একটি তাজা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম খবরটি হচ্ছে যে বন্টনামা নাম জারির আবেদন নামঞ্জুর করা যাবে বন্টনামা নাম জারির আবেদন করা যাবে এটা বাতিল করা যাবে না তাহলে বন্ধুরা এটা কিসের ইঙ্গিত দিচ্ছেন ইউনুস সরকার কিছু কি বুঝতে পেরেছেন এটাই কিন্তু সংস্কার হ্যাঁ সংস্কার কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে আবার শুনলাম পাসপোর্ট করতেও নাকি পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না এটাই তো সংস্কার যেসব কাজ জনগণের পেরেশানি আর ভোগান্তি দূর করে সেই উদ্যোগটাকেই তো সংস্কার বলে সাধুবাদ জানাই ইউনুস সরকারকে প্রিয় দর্শক মন্ডলী আসসালাম আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বিলায়ত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই ফুলের শুভেচ্ছা ভিউয়ার্স লিগাল নলেজের ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে প্রিয় দর্শক মন্ডলী তাহলে আজকের মূল আলোচনায় আসা যাক মৃত ব্যক্তির ওয়ারিসদের যৌথভাবে দাখিল করা নামজারির আবেদন বন্টন নামা দলিল না থাকার অজুহাতে না মঞ্জুর করা যাবে না সম্প্রতি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারির বিষয়টি স্পষ্টীকরণ করে পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয় পরিপত্রটি আপনাদের জ্ঞাতার্থে এবং অবগতির জন্য আমি উপস্থাপন করছি এবং আপনাদেরকে সম্পূর্ণ পরিপত্রটি পড়ে শোনাচ্ছি সুতরাং না করে সাথেই থাকুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক বাংলাদেশ সচিবালয় ঢাকা www.meenland.gov.bd شارুক নাম্বার পরিপত্র বিষয়ে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নাম করণের বিষয়টি স্পষ্টিকরণ ওয়ারিস উন্নীত জমির মালিক নাম জারি দুই ভাবে হতে পারে কোন মৃত ব্যক্তির সকল ওয়ারিসের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিসগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন যৌথভাবে নামজারি জমা ভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারি সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে এই ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিসের প্রাপ্য হিসা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন এক্ষেত্রে বন্ট নামা দলিলের প্রয়োজন হবে না দুই নম্বরে অপরদিকে ওয়ারিসগঞ্জ যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথক ভাবে ক্ষতিয়ান সৃজন করে আলাদা আলাদা ভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান তাহলে ওয়ারিসগঞ্জ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগে কোন অংশে জমি ভোগ দখল করতে চান সকল ওয়াইস মিলে তা নির্ধারণ পূর্বক একটি আপোষ বন্টন নামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে এভাবে সৃজিত বন্টন নামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথক ভাবে নামজারির আবেদন করলে প্রত্যেক ওয়ারিশদের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে নাম্বার তিন সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমি স্থাবর সম্পত্তি উত্তরাধিকারীগণ কর্তৃক যৌথভাবে নাম জারি বা রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর হচ্ছে যা যথাযথ নয় এর ফলে নাগরিক হয়রানির শিকার হচ্ছে বন্টন ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিসা উল্লেখপূর্বক সকল ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃজন আইন সিদ্ধ তবে জমা ভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাসত্ব আইন উনিশশত পঞ্চাশের একশত তেতাল্লিশের খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টনামা দলিলের ভিত্তিতে নাম জারি করতে হবে সুতরাং মৃত ব্যক্তি সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ানে মৃত ব্যক্তির নামে ভেঙ্গে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমা ভাগ করার ক্ষেত্রেই শুধুমাত্র বন্টন নামা দলিল আবশ্যক নাম্বার চার সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ যৌথভাবে দাখিলকৃত নাম নামজারির আবেদন বন্টন দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো এ এস এম সালেহ আহমেদ সিনিয়র সচিব বিতরণ জ্যেষ্ঠতার প্রমাণসারে নয় এক নম্বরে চেয়ারম্যান ভূমি আপিল বোর্ড ভূমি সংস্কার বোর্ড ভূমি ভবন তেজগাঁও ঢাকা দুই নম্বরে মহাপরিচালক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন তেজগাঁও ঢাকা তিন নম্বরে বিভাগীয় কমিশনার সকল চার নম্বরে জেলা প্রশাসক সকল পাঁচ নম্বরে সহকারী কমিশনার ভূমি সকল সুপ্রিয় দর্শক মন্ডলী আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট কমেন্টস সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন এনআইডি সার্টিফিকেট পাসপোর্ট জন্মনিবন্ধন নিবন্ধন দলিলের ভুল সংশোধনের হলফনামা ধর্ম পরিবর্তনের জন্য হলফ হলফনামা তালাক প্রত্যাহারের জন্য হলফনামা যৌথ বিবাহের হলফনামা রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে